বৃষ্টি শেষে গোধূলির শেষ বেলাতে মিরপুরে জ্বলে উঠল ফ্লাড লাইটের আলো। সেই আলোতে টসবিহীন ম্যাচের শুরু। শুরুতে লাল দলের হয়ে ব্যাটিং করতে উইকেটে আসা ইনফর্ম ব্যাটার পারভেজ হোসেন ইমন ও তানজিদ তামিম দলকে ভালো শুরু এনে দিতে পারেননি। শরীফুলের করা ইনিংসের প্রথম ওভারের তৃতীয় বলে ৪ হাঁকিয়ে পঞ্চম বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন ইমন। ইমনের বিদায়ের পর তামিমের সাথে জুটি বেঁধে প্রাথমিক ধাক্কা সামাল দিয়ে ওভার প্রতি ১০ রান তুলে বড় স্কোরের ইঙ্গিত দিয়ে রানের চাকা সচল রাখেন সাইফ হাসান। দুজনে পাওয়ার প্লেকে কাজে লাগিয়ে ব্যাট চালিয়েছেন টি-20 মেজাজে, কিন্তু ২ ছক্কা ৩ চারে ১৮ বলে ২৯ করা তামিমকে থামিয়ে দেন নাসুম আহমেদ। তাতেই ভাঙে ৫২ রানের জুটি। ৬ ওভারে স্কোরবোর্ডে যখন ৫৮ রান, উইকেটে তখন সাইফের সঙ্গী তাওহিদ হৃদয়। এবার ম্যাচ সিনারিওর মতো প্রস্তুতি ম্যাচেও হৃদয়ের ব্যাটিং ঝড় দেখার অপেক্ষায়। শুরুটা হয়েছে মিড উইকেটের উপর দিয়ে লেগ স্পিনার রিশাদকে বড় ছক্কা হাঁকিয়ে, কিন্তু রিশাদের বিচক্ষণতার কাছে এবার হার মানতে হয় হৃদয়কে। ৫ বলে ১ ছক্কায় মাত্র ৭ রানে ইতি টানতে হয় তার ইনিংসের। হৃদয় ড্রেসিং রুমে ফিরতে না ফিরতে রিশাদের পরের ডেলিভারিতে মাহমুদুল্লাহর গোল্ডেন ডাক। শেষ ২০ ওভারে লাল দলের নেই ৩ উইকেট। স্কোর লাইন ৭৮ রানে ৪ উইকেট, ওভার ৯। তৈরি হয় শঙ্কা, পুরো ওভার খেলতে পারবে তো লাল দল? ডাগ আউটে যখন এমন জল্পনা কল্পনা, ঠিক তখনই শামীম পাটোয়ারি উইকেটে এসে বোলারদের উপর এক প্রকার তাণ্ডব চালিয়েছেন। ৪টি ৪ ও ৬ ছক্কায় খেলেন ৬৮ রানের ইনিংস। তাকে যোগ্য সাপোর্ট দিয়েছেন সাইফ হাসান এবং শেখ মেহেদী। সাইফ ৩৩ রানে রিশাদের শিকার হলেও শেখ মেহেদী অপরাজিত ছিলেন ২৯ রানে। তাতেই নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে লাল দলের স্কোরবোর্ডে যোগ হয় ১৮০ রান। সবুজ দলের হয়ে রিশাদ ৩টি উইকেট এবং শরীফুল শিকার করেন ২টি করে উইকেট। ১৮১ রানের টার্গেটে সবুজ দলের হয়ে সৌম্য জিসান উইকেটে এসে দলকে হতাশ করেন। দুই ব্যাটারের কেউ দুই অঙ্কের ঘর স্পর্শ করতে পারেননি। জিসান ৫ বলে ৫ আর সৌম্য করেন ১৪ বলে ৭ রান। ২৭ রানে ২ উইকেট হারানো সবুজ দলের হাল ধরেন নাইম শেখ ও আফিফ হোসেন। যদিও সাকিব রিপনদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে দলের চাহিদা অনুযায়ী রান তুলতে পারেননি। দুজনে ৩৬ রানের জুটি করলেও তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। নাইম ৩১ আর আফিফ ২৬ রানে সাজঘরে ফিরলে সবুজ দলের পরাজয় অনেকাংশেই নিশ্চিত হয়ে যায়, কারণ এরপর আর কোনো ব্যাটার উইকেটে থিতু হয়ে শামীমের মতো ঝড় তুলতে পারেননি। ৮ নম্বরে ব্যাট করতে আসা আবু হায়দার রনির ২৪ বলে ৩০ রান শুধুমাত্র হারের ব্যবধান কমিয়েছে। নির্ধারিত ২০ ওভারে সবুজ দল ৯ উইকেট হারিয়ে ১৩০ রান সংগ্রহ করায় ৫০ রানের জয় নিয়ে মাঠ ছাড়ে লাল দল। বিজয় দলের বাঁহাতি স্পিনার রাকিবুল শিকার করেন ৩টি wicket. Salman Abdullah, sports and news.